হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদেরকে দুইটা মডেলের ডিবি বক্স দেখাবো। একটা হচ্ছে ডিবি বক্স যেটা হচ্ছে circuit breaker রাখবেন, আর একটা হচ্ছে এমডিবি বক্স। দুইটাই দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে হ্যাভেলসের 4 ওয়ে। 4 ওয়ে যদি নেন দাম পড়বে 2500 টাকা। এটার মধ্যে শুধুমাত্র 4টা circuit breaker বসানো যায়, দেখতে পাচ্ছেন বাস বার সব কিছু দেওয়া আছে। ইন্ডিয়ান যারা প্রিমিয়াম ক্যাটাগরি ভালো মানের ডিবি বক্স নিতে যাচ্ছেন তারা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে আসতে পারেন। সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে এই ডিবি বক্সগুলো আপনার সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর্থিং পয়েন্ট সবকিছু দেওয়া আছে, পয়েন্টিং করা আছে, খোদাই করে হ্যাভেলস লেখা আছে, 100% ইন্ডিয়ান। বর্তমান দাম হচ্ছে 2500 টাকা। ইন ফিউচারে দামটা হচ্ছে বাড়তেও পারে কমতেও পারে। আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আপনার 8 ওয়ে, এটার মধ্যে সর্বোচ্চ 8টা circuit breaker বসাতে পারবেন। 8 ওয়ে যেটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 2800 টাকা। দেখতে পাচ্ছেন এটা বাসবার দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে 8টা circuit breaker বসাতে পারবেন সিঙ্গেল। এরপর আমাদের 12 ওয়ে হয়, 12 ওয়ে দাম পড়বে 3200 টাকা, যেটার মধ্যে 12টা circuit breaker বসানো যায়। এরপর 16টা হয়, 16টার মধ্যে আপনার 16টা circuit breaker বসাতে পারবেন, ওটার দাম পড়বে আপনার 16 ওয়ে যেটা, ওটার দাম পড়বে হচ্ছে 3800 টাকা। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার 18 থেকে 26 ওয়ে, ওটার দাম পড়বে 6500 টাকা। এরপরে আছে আপনার 24 ওয়ে আছে আমাদের কাছে, 24 ওয়ের দামটা একটু বেশি, কারণ ওটা মালটা একটু বড় সাইজ করছে, এটার জন্য ওটার দামটা একটু বেশি। 26 এর দামটা কম। 26 ওটা আপনার হচ্ছে সাইজ থেকে একটু ছোট, আর হচ্ছে 24 ওটার সাইজ থেকে একটু বড়, এই পার্থক্য। এরপর আপনার হয় আমাদের 36 ওয়ে, যেটার দাম হচ্ছে 9500 টাকা। আর এটা হচ্ছে এমডিবি বক্স। যারা একটা বড় একটা এমসিসি বসাবেন বা শুধুমাত্র একটা মিটার বসাবেন বা হচ্ছে আপনার 8টা circuit breaker বসাবেন, তাদের জন্য এগুলা দেখতে পাচ্ছেন। এখানে আমরা বাসবার বসিয়ে দিলে আপনার 8টা circuit breaker বসাতে পারবেন, ঠিক আছে। এই ধরনের এমডি বক্সগুলো নিতে পারেন আপনারা। শুধু এগুলো 18 কেজি 20 কেজি মাল দিয়ে তৈরি করা হয়। এখানে বাসবার বসায় দিলে আপনি এগুলোর মধ্যেও circuit breaker বসায় ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার যদি বাজেট বাড়ো থাকে তাহলে সুন্দর এবং ভালো কোয়ালিটির মাল নিতে চাইলে আপনার হ্যাভেলস নিতে হবে, হ্যাভেলসের। আর যদি কন না আমার একটু কমের মধ্যে মোটামুটি ভালো প্রয়োজন, তাহলে হচ্ছে এই এমডি বক্সের মধ্যে বাসবার বসায় আপনার হচ্ছে circuit breaker বসাতে পারেন। সাইজ বড় এবং ছোট হতে পারে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।